বন্ধুগণ, পৃথিবীর জমিনে আল্লাহর নবী বলে হাসরের ময়দানে সবাই একত্রিত হয়ে আদম নবীর কাছে যাব। যাবার পর বলবো আনতা আদম আবুন নাস, ওগো আল্লাহর নবী আদম আলাইহিস সালাম, আপনি হলেন আমাদের পিতা, আপনি হলেন জাতির পিতা, আপনি আদম সন্তানদের পিতা। অতএব আপনার কাছে এসেছি এই আদম আলাইহিস সালাম, আমরা বড় বিপদের মধ্যে আপনার হাসরের ময়দানে পড়েছি। আমাদের বাপ দায়িত্ব নেয়নি, মা দায়িত্ব নেয়নি, আমাদের সন্তান আদি দায়িত্ব নেয়নি, পাড়াপতি বন্ধু বান্ধব সবাই পার হয়ে গেছে। নবী আদম আলাইহিস সালাম, আপনি যেহেতু আপনার আমাদের আদি পিতা, তাই আপনার কাছে এসেছি। আল্লাহ পাক আপনাকে ভালোবাসে, ওয়া খালাকাকা বিয়াদিহি, আল্লাহ পাক আপনাকে নিজের কুদরতি হাতে তৈরি করেছে। আল্লাহ কোন নবীকে যেটা করেনি, আল্লাহ পাক একজন নবীকে নিজের কুদরতি হাত দ্বারা তৈরি করেছে। ওই নবীর নাম হলো আদম পয়গাম্বর। আমরা যাবার পর বলবো ওগো আল্লাহর নবী আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে নিজের কুদরতি হাতে তৈরি করেছে। শুধু তাই নাই, আমার আল্লাহ পাক আপনার এমন এত মর্যাদা আপনাকে আল্লাহ দান করেছে যে ওয়া আসকানাকা জান্নাতাহু, আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভেতরে ভরে চলো। সমস্ত ব্যক্তিকে দুনিয়াতে আগে পাঠালছে, তারপরে ইন্তিকালের পরে ফয়সালা হওয়ার পর জান্নাত জাহান্নাম পাবে। কিন্তু আমার আল্লাহ পাক আদম নবীকে তৈরি করে দুনিয়ায় পাঠানোর আগে আল্লাহ জান্নাতের ভিতরে আগে ভরে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যাওয়ার পরে বলবো এ নবী আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে এত ভালোবেসেছে, ও আসকানাকা জান্নাতাহু, আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক আপনাকে আগে ভরেছে। শুধু তাই নাই, জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক এত মর্যাদা আপনাকে দান করেছে। ও আসজাদা লাকা মালাইকাতাহু, আল্লাহ পাক আপনাকে সমস্ত ফেরেশতা দ্বারা সেজদা করিয়ে নিয়েছে। এ নবী আদম পয়গম্বর, ও আল্লামাকা আসমা কুল্লা শাইইন, আল্লাহ আপনাকে সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার বলা হয়েছে মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যাতে আপনারটা বলা হয়েছে, মুহাদ্দিসিন ইকরাম বলে এই জগৎবাসীরা শুনে রেখে দাও, আদম আলাইহিস সালাম কত ভাষা জানত। তো বলা হয়েছে পৃথিবীর জমিনে আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক 7 লক্ষ ভাষা শিখিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যাওয়ার পরে বলবো ও নবী আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে ভালোবাসা এত ভাষা শিখিয়ে দিয়েছে, তাই আপনার কাছে এসেছে। ইসফালানা ইন্দা রব্বিকা, আপনি আপনার প্রভুর কাছ থেকে আমাদের জন্য সুপারিশ করেন। হাত্তা ইউরিখানা মিন মাকানিনা হাদা। এ নবী আদম আলাইহিস সালাম, আর আমরা এখানে থাকতে পারি না, আমাদের সহ্য হয় না, কারণ প্রচন্ড রোদের কারণে আমাদের মগজগুলো ফটতে চায়। ওগো নবী আদম আলাইহিস সালাম, আর আমরা বরদাস্ত করতে পারছি না, আপনি আমাদের হয়ে আল্লাহর দরবারে একটু কিছু বলে, কারণ ভয়াবহ দিনে আমাদের বসবাস করা সম্ভব নয়। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আমার আপনার বান্দা, আপনার আমার বা আপনার সন্তানাদি তোমরা সরো, আপনার বলে হয়েছে কুনতু লাস্তু হুনাকুম, আপনার বলবে লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই দায়িত্বের জন্য নাই। জোরে বল সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলবে আমি তোমাদের এই কাজের জন্য নাই। এ নবী আদম পয়গাম্বর, কেন আমাদের কাজের জন্য হবে না? আদম আলাইহিস সালাম তখন বলবে, এই আল্লাহর বান্দা বান্দি তোমরা শোনো, ওয়ায়াজকুরু খাতিয়াতাহুল্লাতি আকলাহু মিনাশ শাজারাতি ওয়া কাদ নুহিয়া আনহা। হযরতে আদম পয়গাম্বর ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দারা, আমার সেই দিনের কথা মনে হয়ে যায় যেই দিন আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে আমাকে ভরে দেওয়ার পর বলল, এ নবী আদম, তুমি আপনার লা তাকরাবুস সাজারা, এই গাছের নিকটে তুমি যাবে না। আল্লাহ পাক বলেছিলেন, ও নবী আদম, লা তাকরাবুস সাজারা, গাছের নিকটে তুমি যাবে না। আদম আলাইহিস সালাম সেই দিন আপনার গাছের নিকটে যেতে আল্লাহ নিষেধ করেছিল, তা সত্ত্বেও হযরতে আদম আলাইহিস সালাম গাছের নিকটে গেছিলেন এবং গন্দম ফল খেয়েছিলেন। হ্যাঁ গো বাপ, এত জায়গা থেকে আপনাদের হচ্ছে না। এই বসার সিস্টেম আজ পর্যন্ত জালসাতে শিখাতে পারলাম না, কিভাবে বসতে হবে। সারা জালসাতেই একই বাক্য, ভালো হয়ে বসেন, হটে আসেন, সরে আসেন, সাইজ হন। এই মুসলমান সাইজ আর হলো না। হবেন, সাইজ হবেন যেদিন মরবেন সেদিন, না হলেও পটপটে করে টেনে বেঁধে দেবে, না হলে কবর খোঁড়া লোকের মরণ হবে, ওরা ঠিক সাইজ করে নেবে। সাইজ হবে না মানে মরার পরে যতই বেঁকা থাক সব সাইজ হয়ে যাবে, একটাও বেঁকা রাখা হবে না, সব সাইজ। আমার বন্ধুগান, বলার উদ্দেশ্য হলো হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, জগৎবাসীরা, আপনার বলে হ্যাঁ ওয়াজ করো খাতিয়াতাহুল্লাতি আসাবা আকলাহু, আপনার কাদ নুহিয়া, ও আপনার বলে হয়েছে আকালাহু মিনাশ শাজারাতি ওয়া কাদ নুহিয়া আনহা। এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, আমি আপনার পৃথিবীর জমিনে আপনার বলে হয়েছে ওই দিনের কথা আমার মনে পড়ে যায় যেই দিন আমার আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলল, ও নবী আদম, তুমি গাছের নিকটে যাবে না, গন্দমের কাছে যাবে না। আমি গন্দমের কাছে গেলাম আর আপনার গন্দম খেলাম। আমি গন্দম খাবার পরে আমি বড় লজ্জিত হয়েছিলাম, তাই এই জন্য আমার কথা স্মরণ হয়ে যায়। আমার আল্লাহ যদি বলে, এ নবী আদম, আমি জান্নাতের ভিতরে রাখলাম, তুমি কেন গন্দম ফল খেলে? এই জন্য আল্লাহর কাছে বড় আমি লজ্জিত হব। অথচ তাওরাত, ইনজিল, জবুর এবং কোরআনের মধ্যে এসেছে আল্লাহর নবী আদম পয়গাম্বর গন্দম ফল খেয়েছিলেন জান্নাতে, আর আল্লাহ পাকের কাছে জান্নাতে ক্ষমা চেয়ে নিয়েছিলেন। আমার আল্লাহ জান্নাতে তাকে মাফ করে দিয়েছে। তা সত্ত্বেও আদম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে যেতে লজ্জিত হবেন। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আমি যাব না, আমার কাছে কাজ হবে না, বরং তোমরা এক কাজ করো, ওয়ালাকিন তুনহান, নূহ নবীর কাছে তোমরা চলে যাও। ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি, আল্লাহ জমিনবাসীর জন্য তাকে পাঠিয়েছে। এই হাদিসের সঙ্গে আদম পাইগাম্বারের যদি হাদিস উলগা করা দেখা যায় তাহলে টাকরা হয়ে যাবে। জগৎ জানে সর্বপ্রথম আল্লাহ নবী করে মানব করে পৃথিবীর জমিনে যাকে পাঠায় তার নাম হলো আদম আলাইহিস সালাম, তারপরে তার ছেলে শীষ আলাইহিস সালাম, নূহ পয়গম্বর অনেক পরে। অথচ আল্লাহর নবী বলছে, এটা সহিহ বুখারীর হাদিস, এটা সহিহ মুসলিমের হাদিস এবং মিশকাত শরীফের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে আল্লাহর নবী বলতেছে, সবাই আপনার বলে হয় যে আদম নবীর কাছে যখন যাবে আদম নবী তখন বলবে ইন্নাহু আউগালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবীকে হযরত নূহ পয়গম্বরের কথা বলা হবে। এ আমার সন্তানাদিরা, তোমরা নূহুর কাছে চলে যাও, নূহ হলো প্রথম নবী, আর আমরা জানি আদম নবী প্রথম নবী। বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি, এই জমিনবাসীর জন্য আল্লাহ তাকে পাঠিয়েছে। এই হাদিসের ব্যাখ্যা যদি না বোঝে, বাংলা যারা আপনার পড়ছে, এই যারা চার দোকানে মুফতি সেজেছে, যারা আপনার বলে হচ্ছে ভেজাল বাঁধাচ্ছে, ক্যান্সার রোগের যারা আপনার ভাইরাস, এরা আপনার হাদিস বোঝার পরে বলবে এতদিন দেখলাম আদম পাইগাম্বারকে মৌলবীরা প্রথম নবী বলেছে, প্রথম নবী হিসাবে আদম পাইগাম্বারকে জেনেছে, কিন্তু এখন তো দেখলাম হযরতে নূহ পাইগাম্বারকে আল্লাহর নবী নিজেই বলেছে, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস ভেজাল বাঁধিয়ে দেবে। এর জন্য বাবা হাদিস বোঝার জন্য আপনাকে গ্রামার লাগবে, আপনার জ্ঞান লাগবে। এর জন্য মুহাদ্দিসিন একরাম বলে এখানে যেটা আউয়াল ব্যবহার করা হয়েছে ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, এই শব্দের মানে কি? এই শব্দের মানে হলো হযরতে আপনার নূহ পয়গম্বর, উনি আপনার জাতির জন্য প্রথম নবী, গোটা বিশ্ব জগতের জন্য না। উনি যে জাতির কাছে এসেছিলেন, যে কাউমের কাছে এসেছিলেন, এই কাউমের জন্য তিনি হলেন প্রথম নবী।
আর গোটা বিশ্ব জগতের জন্য আদম আলাইহিস সালাম প্রথম নবী, আর নূহ আলাইহিস সালাম নিজের কাউমের জন্য, গোটা বিশ্বের জগতের জন্য না। মুহাদ্দিসিনে কেরাম বলছে গোটা বিশ্ব জগতের প্রথম নবী আদম, আর নিজের কাউমের জন্য প্রথম নবী হলো নূহ আলাইহিস সালাম। তিনার কাউমের ভিতরে 950 বছর ধরে দিনের দাওয়াত দিয়েছেন, 72-এর বেশি কলমা কেউ পড়েনি, আপন বিবি পর্যন্ত কলমা পড়েনি, জাহান্নামে যাবে। নিজের ওরসজাত সন্তান কেনান পর্যন্ত কলমা পড়েনি, জাহান্নামে যাবে। এর জন্য আপনার তাকে বলা হয় প্রথম নবী। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে গোটা জগৎবাসীর কাছে দাওয়াত দেননি, শুধু দিয়েছে নিজের জাতির কাছে, নিজের কাউমের কাছে দিয়েছেন। 950 বছর ধরে কাউমের কাছে দিনের দাওয়াত দিতে গিয়ে যখন কাউম তার কথা মানল না, তার কথা শুনল না, হযরত নূহ আলাইহিস সালাম অতিষ্ঠ হয়ে আল্লাহকে বললেন, আল্লাহ 950 বছর ধরে জিন্দেগিতে মার খেতে খেতে আমার আপনার বলা হচ্ছে ক্লান্ত চলে এসেছে, ওগো আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বললেন, হে আমার পাইগাম্বার নূহ, কি চাও? বলে আল্লাহ এমন প্লাবন দাও সব ডুবে শেষ হয়ে যাক। আল্লাহ বললেন, নূহ প্লাবন দেব, তবে তোমার যারা কলমা পড়েছে ওদেরকে বাঁচিয়ে নিতে হবে। আল্লাহ কিভাবে বাঁচাবো? বলে নৌকা বানাও। সেগুন কাঠের একটা নৌকা বানানো হলো, যে নৌকা লম্বা ছিল আপনার 1200 গাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম 1200 গাজ আপনার বলা হয়েছে লম্বা আপনার একটা আপনার নৌকা বানালেন, আর আপনার চওড়া হলো আপনার 600 গজ, লম্বা আপনার উচ্চতা ছিল 300 গজ। এই আপনার যখন নৌকাটা বানিয়ে দিলেন, আদম আলী আপনার নূহ পাইগাম্বার ডাক দিয়ে বললেন, আল্লাহ কাজ কমপ্লিট। আমার আল্লাহ বললেন, নূহ পাইগাম্বার তুমি এখন যেদিন চাইবে সেদিন প্লাবন আসবে। আমার আপনার বলে হচ্ছে নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ এটা গোল্ডেন চান্স, তুমি এবার প্লাবন দাও। আমার আল্লাহ প্লাবন দিয়ে দিলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, ওগো আমার নূহ, ওগো আমার পাইগাম্বার, তুমি তোমার আপনার নৌকার উপরে তোমার আপনার বলা হচ্ছে কলমা পড়া যারা ব্যক্তি, তোমার আহলে বর্গ যারা হবে তাদেরকে তুমি নৌকার উপর চপিয়ে নাও। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম সকলকে নৌকার উপর চড়েছেন। এইভাবে নৌকা ভাসতে ভাসতে যদি পাহাড়ের কিনারার কাছে আসবে, হঠাৎ করে লক্ষ্য পড়ে গেল আপন ছেলে কেনান হাত থাবড়াচ্ছে আর পানি খাঁচার পানির মধ্যে ডুবে যায়। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনি আপনার হাত বাড়িয়ে দিলেন। হাত বাড়িয়ে দেওয়ার পরে বলছেন, ইন্না বনি মিন আহলি। আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ পাক তুমি না বলেছ আমার আহলে বর্গ ডুবে মারা যাবে না। আল্লাহ আমার সন্তান আমার আহলে বর্গ ঢুকতে চায়। আমার আল্লাহ পাক ইনফরমেশন দেয়, এ নবী আদম আপনার নূহ পয়গম্বর, ইন্নাহু লাইসা মিন আহলিকা, ওগো নূহ, তোমার বেটা তোমার কখনো আহলে বর্গ না, কারণ তোমার আহলে বর্গ যদি হতো তোমার বিয়াদবি করতো না, তোমার কলমা পড়তো, তোমার কলমা পড়েনি, তোমার আহলে বর্গ হলো না। কারণ নিজের বেটা কলমা না পড়ার কারণে জাহান্নামে চলে যাবি, আল্লাহর আপনার জান্নাত হালাল বানাতে পারলো না, আপন বিবি আল্লাহর জান্নাত হালাল বানাতে পারলো না। আর এরা বলতেছে কলমা না পড়লেও ডাইরেক্ট জান্নাত যায়েঙ্গে, মনে হচ্ছে ডাইরেক্ট আপনার আগে বুকিং করা আছে, যাবি কেমন খাইটা খাবি তারপর দেখবি বাবা। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তাই ডাক দিয়ে বলতেছে, এ আমার আপনার বলা হয়েছে, আপনার বলা হয়েছে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে এসেছো, লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই কাজের জন্য নয়। কেন আমি এই কাজ করব না? ইয়াজ করো খাতিয়াতা হুল্লাতি, আপনার ইয়াজ করো খাতিয়াতা হুল্লাতি আসাবা সাওয়ালাহু রাব্বাহু বিগাইরি ইলম। তিনি ডাক দিয়ে বলবেন, এ জগৎবাসীরা, আল্লাহ পাকের ওহী আসার আগে আমি আমার সন্তানের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম, এর জন্য আমি আল্লাহর কাছে বড় লজ্জিত হব। আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও নূহ পয়গাম্বর, তোমার সন্তানের জন্য তুমি হাত বাড়িয়েছিলে, সেই দিন কথা তুলে ধরলে আমি বড় লজ্জিত হয়ে যাব, আমার কাছে হবে না, বরঞ্চ তোমরা ওয়ালাকিনি তু ইব্রাহিমা, তোমরা ইব্রাহিমের কাছে যাও, কারণ খলিলার রহমান তিনি আল্লাহর হচ্ছে খলিল। সবাই আপনার ফায়াতো না ইব্রাহিমা, আমরা ইব্রাহিম নবীর কাছে আসব। সবাই ইব্রাহিমের কাছে আসার পরে বলবো, এ আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইসফালানা ইন্দা রব্বিকা, আমাদের জন্য আপনার প্রভুর কাছ থেকে আপনি সাফায়াত আমাদের চেয়ে দেন। হযরত আপনার বলে হ্যাঁ যে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, লাস্তু হুনাকুম, আমি তোমাদের কাজের জন্য দায়িত্বে নয়। বলে কেন নাই, শুনে রেখে দাও, আমি বড় আপনার চিন্তিত আছে, আমার জীবনে তিনটি কথা মিথ্যা বাড়িয়ে যায়, যদিও নবীদের দ্বারা মিথ্যা হয় না, কিন্তু আপনার শরীয়তের পরিভাষায় মিথ্যা হলেও হাকিকাতে মিথ্যা নয়। উনি ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বান্দা বান্দিরা, যেই দিন আপনার বলা হয়েছে, আমার আপনার বলে হয়েছে, চাচা বলেছে আজর, বলে ওরে আমার আপনার বলে ভাতিজা ইব্রাহিম, চলো আমরা মূর্তি পূজা করি, যেহেতু আমরা মূর্তির ব্যবসা করি, চলো মূর্তি বিক্রি করতে যাব। আল্লাহর নবী নূহ আপনার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, চাচা যান, আমি আপনার বিবার আছি, কারণ মূর্তি করা যেমন আপনার বলে হচ্ছে মুশরিকের কাজ, মূর্তির ব্যবসা করাটাও এটা হলো মুশরিকের কাজ।
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি বিমার, মানসিক দিক দিয়ে বিমার ছিলেন, শারীরিক দিক দিয়ে সুস্থ। তাই তিনি বললেন, জগৎবাসীরা, আমার আল্লাহ আমার অন্তরের আপনার কথা জানে। আমি যদিও শারীরিক দিক দিয়ে সুস্থ ছিলাম, অন্তরের দিক দিয়ে যেহেতু আমি অসুস্থ, তাই বললাম আমি আপনার বিমার। আর দ্বিতীয় নমরুদ যখন আমার সঙ্গে আপনার বাদ প্রতিবাদ করে, আমি নমরুদের সঙ্গে বাদ প্রতিবাদ করি। আমি বলি, যত আপনার কাবা ঘরের আপনার মূর্তি আছে, এরা কথা বলতে পারে না, এরা কারো উপকার করতে পারে না, কারো ক্ষতিও করতে পারে না, কাউকে দান করতেও পারে না, নিজের নিরাপত্তা নিজেই দিতে পারে না। নমরুদ বলেছিল, না না না, এটা হচ্ছে আমাদের ছোট খোদা, এটা হলো ল খোদা, এটা হলো মেজ খোদা, এটা হচ্ছে বড় খোদা। এইভাবে প্রত্যেকটা খোদার এক একটা দায়িত্ব দেখিয়ে দিয়েছিল হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। রাত্রিবেলাতে কুড়াল নামার পরে ছোট বড় মেজো যা ছিল সবার গলা আলাদা করে হাবল হলো সবচাইতে বড়। হাবলের গলাতে আপনার গর্দানে আপনার বলে হয়েছে কোড়ালিটা ঝুলিয়ে দিয়ে সকালবেলাতে যখন কাবার চাতালে আপনার তদানীন্তনকালীন কাফের মুশরিকেরা যে দেখে অবাক হয়ে গেল, আমাদের 360খানা মূর্তি সব আপনার ভেঙে পড়ে আছে, হাবল ব্যতীত আবার তার গলাতে কোড়ালি ঝরছে। এ কাজ কে করেছে? গবেষণা আরম্ভ করা হলো। নমরুদের কাছে খবর গেল। নমরুদ বলল, এ কাজ ইব্রাহিম ছাড়া কেউ করবে না, কারণ আমাদের খোদার বিরুদ্ধে একমাত্র সে স্লোগান দেয়। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরা হলো। আপনার ইব্রাহিম, তুমি কি এটা করেছ? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ওরে নমরুদ, এ কাজ আমি কেন করব? তোমার বড় খোদাকে হাবলকে জিজ্ঞাসা করো। বেটা একাই রাজত্ব করার জন্য সবকে ভেঙে একাই রাজত্ব করছে। আপনার নমরুদ বলল, মাথা গরম করিস না, আপনার বলা হয়েছে এটা আপনার কখনো সম্ভব নয়, কারণ আমাদের বড় খোদা হাত চালাতে পারে না, মুখ চালাতে পারে না, কথা বলতে পারে না, এমনকি নিজের নিরাপত্তা নিজেরই নয়, ঠেকা দিতে হয়েছে, তারপরে নিজের নিরাপত্তা পাওয়া যায়। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, এ নমরুদ, ওটা তো আমারই কথা ছিল, যার নিজের নিরাপত্তা নিজে দিতে পারে না সে কোনোদিন খোদা হতে পারে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, বড় হাবল খোদা, ওই ভেঙেছে তোমাদের ওই খোদা। এটা একটা। আর আরেকটা হলো সারার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে সারাকে, তো তিনি বলেছিলেন আমার বোন, কিন্তু সারা তার আপন বোন ছিলেন না, দিন ইসলামী বোন। আপনাকে কি বলবো, আপনি আমার বয়োজ্যেষ্ঠ, আমি আপনাকে চাচা বলবো, ই আমার সামঞ্জস্য, ই আমার সমকক্ষ, আমি বলবো ভাই নাকি দাদা। তো এইরকম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন সারা আমার বোন।
এই তিনটি কথাকে কেন্দ্র করে তিনি বলবেন আমি আল্লাহর দরবারে যাব না। বলে কি করতে হবে? বলে ওয়ালাকিনি তো মুসা, মুসা নবীর কাছে যাও। আবদান, তিনি এমন আল্লাহর বান্দা, আতাহুল্লাহ তাওরাতা, আল্লাহ তাকে তাওরাত কিতাব দান করেছে। ওয়াকাল্লামাহু, আল্লাহ তার সঙ্গে কথা বলেছে। ওয়াকাররাবাহু নাজিয়া, আর আল্লাহর যখন ইচ্ছা তখন আপন কাছে ডেকে কথা বলতে, জোরে বলুন। আল্লাহ গল্প করার ইচ্ছা হতো, হযরতে মুসা কালিমুল্লাহকে এত ভালোবাসতো, আল্লাহ বলতেন মুসা আর দেরি করো না, চলে এসো তুর পাহাড়ে। তুর পাহাড়ে উঠে যেতেন, আল্লাহ বলতেন, আর মুসা আলাইহিস সালাম খেজুরের গাছের কান লাগিয়ে বলতেন আল্লাহ খবর বলো, একটু গল্প করে লিখানিক। হযরত মুসা আলাইহিস সালামের কাছে সবাই যাব, উনিও আপনার বলে হাতে বলবে লাস্ত হুনাকুম, আমি এই দায়িত্বে নাই, এটা আমার দ্বারা হবে না। অনেক বড় হাদিস, শেষ পর্যন্ত ঈসা রুহুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহ বলবে লাস্ত হুনাকুম, আমাদের এই কাজের জন্য নয়। কেন? উনি বলবে শোনো, আ আনতা কুলতা লিন্নাসি ওয়াত্তাখাজুনি উম্মিয়া ইলাহিনা মিন দুনিল্লাহ। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, এই শাহ পয়গাম্বার, তুমি কি আর তোমার মাকে তোমার উম্মত উম্মাতানির জন্য খোদা বলে এসেছিলে যে আমাদেরকে খোদা বলে মেনো, খোদা বলে নির্বাচন করো? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলছেন আমি বলে আসিনি যে আমাকে খোদার বেটা বলো আর আমার মাকে খোদার স্ত্রী বলো, কিন্তু আমার নালায়েক উম্মত উম্মাতানি আমাকে আল্লাহর বেটা বানাইছে আর আমার আম্মাকে আল্লাহর স্ত্রী বানিয়েছে, তার জন্য আমি আল্লাহর দরবারে যাব না, আমি আল্লাহর দরবারে যাব না। বলে কি করতে হবে? ওয়ালাকিন তো মুহাম্মদ, অথবা এই হাদিস আছে ইজহা বিলাল মুহাম্মদ, মুহাম্মাদের কাছে চলে যাও। সবাই বলবে ভাই আপনারা মুহাম্মাদের কাছে, যখন আপনার বলে হবে যেতে আল্লাহর নবীর কাছে আসবো। ওগো মুসলমান, আমরা সবাই নবীর কাছে আসব। সমস্ত ব্যক্তির আপনার বলা হয়েছে আপনার অ্যাভয়েড করে চলে যাবে। আল্লাহর নবীর কাছে যখন যাব, আল্লাহর নবী বলতেছে ভাইয়া তুমি সবাই আমার কাছে আসবে, সবাই আমার সামনে দাঁড়িয়ে যাবে। ফা আকুলু আনালাহা, আমি বলবো এসো আমি তোমাদেরই জন্য আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলবে না চলে যাও আল্লাহকে দেখে নাও, এটা বলবে না। আমার নবী বলবে আকুলু আনালাহা, আমি তোমাদের জন্য আছি। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলবে, নবী আমার বলছে সাহাবারা, আমি আল্লাহর পাকের কাছে আমি অনুমতি চাইবো আপনার ফাস্তা জনে ইলা রব্বি, ইলা আপনার ফাস্তা জনে আলা রব্বি, আমার প্রভুর কাছে অনুমতি চাইবো। ভাই আপনার বলে হয়েছে, ভাই আপনার বলে হয়েছে ফায়ু জানুলি ওয়া ইলাহি মনি মাহামিদান ফাহমাদাহু, আপনার ফাহমাদাহু ইল্লা লা তাহজুরনি।
আল-আন। আল্লাহর নবী বলে, আমার উম্মত উম্মতানিরা, আল্লাহর দরবারে যখন আমরা যাব, আল্লাহর দরবারে যখন হাজির হব, আমি আল্লাহর কাছে অনুমতি চাইবো, তোমরা সবাই সেইখানে থাকবে। আল্লাহর কাছে অনুমতি চাইতে চাইতে আল্লাহকে বল, আপনার মনে হয়েছে এমন আপনার অনুমতি চাইবো, আমার আল্লাহ পাক আমার নিজের প্রশংসা করবে। জোরে বল সুবহানাল্লাহ। আপনার মনে হয়েছে আল্লাহর নবী বলে আমার প্রশংসা করতে করতে এমন প্রশংসা আল্লাহ করবে, রবের প্রশংসা কত বড় হবে বাবা। আল্লাহর নবী বলছে এত প্রশংসা করবে যে প্রশংসা শেষ করে আমি শেষ করতে পারবো না। আল্লাহর নবী বলে আমি আল্লাহর প্রশংসা শুনে আমি আপনার আর বরদাস্ত করতে পারবো না। ওরে আমার উম্মত উম্মতানি, আমিও আল্লাহর প্রশংসা করব। ফা আহমাদাহু বিতিলকাল মাহমিদা। আল্লাহর নবী বলে আমিও আল্লাহর প্রশংসা করব। আল্লাহ পাক ইশারা করবে, বলে হাবিব আপনার জন্য মাকামে মাহমুদ আমি ওয়াদা করেছি আপনাকে দুনিয়ার বুকে আপনার উম্মত উম্মতানি জানে আপনাকে মাকামে মাহমুদ দান করা হয়েছে, এটা আর কোন নবী পাবে না, একমাত্র আপনার জন্য আমি আল্লাহ হাসরের ময়দানে দেব। বলেছে হাবিব ওই মাকামে মাহমুদে চলে যান। আল্লাহর নবী বলছে আমি মাকামে মাহমুদের কাছে যাব, এত সম্মানীয় জায়গা। ফাকিরুলাহু সাজিদান, আমি মাকামে মাহমুদে গিয়ে আল্লাহর দরবারে সেজদায় ঝুঁকে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। আমি এত সেজদা আপনার লম্বা করব, চোখের পানি করতে লাগবে, আমার আল্লাহ সহ্য করবে না। আল্লাহর আপনার বলা হয়েছে আপনার উলুহিয়াতে ঢেউ উঠে পড়বে। আল্লাহ পাক ডাক বলবে, আল্লাহ পাক বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হাবিব গো আর মাথা আপনি রাখবেন না, আর আপনার সেজদা লম্বা করবেন না, আপনি মাথা উঠান, আমি মাথা উঠাবো না। আমার আল্লাহ তখন বলবে হাবিব কুল আপনি বলেন, আপনার আপনি বলেন, আপনার তাসমাও আপনার শোনা হবে, আপনি যা বলবেন তাই আজকে শুনবো। আপনার বলা হয়েছে সাল, আপনি যা চাইবেন তা তাহ আপনার তো তাহ আপনার দাওয়া দান করা হবে। হাবিব আপনি যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে। শুধু তাই নয়, ইসফা আপনি সাফায়াত করেন তো সাফা আপনার সাফায়াত কবুল করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে আমার বলে আমি সেজদায় যখন থাকবো আমার আল্লাহ ডাক দিয়ে বলবে হাবিব আর লম্বা করবেন না, আর সেজদা এত লম্বার দরকার নাই, হাবিব আপনাকে তো আমি প্রতিশ্রুতি দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হাবিব অতক্ষণ পর্যন্ত দিয়েই যাব যতক্ষণ আপনি সন্তুষ্ট না হবেন, আমি ততক্ষণ দিব।
সুবহানাল্লাহ।
নবী আমার বলবে আমি ততক্ষণ উঠাবো না যতক্ষণ না আমার গুনাহগার উম্মত উম্মতানিকে আমি জান্নাতে না নিয়ে যাব। সেই দিন আমি আমার ওই স্পেশাল দোয়া আদম নবী করে গেল, চাইতে পাবেন না, শীষ নবী করে গেছে চাইবেন না, নূহ পয়গাম্বার করেছে চাইবেন না, এক কথা সমস্ত নবী সেই দিন দোয়াটাকে আপনার সাবমিট করতে পাবেন না, দুনিয়াতে করে গেছে। আমি নবী আমার আখেরাতের উম্মত উম্মাতানির জন্য, গুনাহগার আল্লাহর বান্দাবান্দির জন্য আমি রেখে দিয়েছি। সেজদায় পড়ে সেই আমার স্পেশাল দোয়াটা আল্লাহর দরবারে হাজির করব। আল্লাহ তুমি না বলেছো স্পেশাল দোয়া আমাকে দিবে, আল্লাহ আমার স্পেশাল দোয়া তোমার কাছে হাজির করলাম, বলো কি দিবে? বলে হাবিব আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, যা বলবেন তাই শোনা হবে, সাফাত করবেন কবুল করা হবে। আল্লাহর নবী বলছে সেই সময় সুযোগ পেয়ে যাব, আমি আল্লাহকে বলবো এ আল্লাহ আকুলু ইয়া রব্বি উম্মতি উম্মতি, আমি বলবো আল্লাহ এ রব, এ আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, গুনাহগার উম্মত উম্মতানি নাফসি নাফসি করে ছোটাছুটি করছে, সাহারা নাই, বাপ তাদের দায়িত্ব নেয়নি, মা দায়িত্ব নেয়নি, আত্মীয় স্বজন নেয়নি, কেউ তাদের নাই, আমি রসুলুল্লাহ, আমি তাদের রাহবার, আমি তাদের সাফায়াতকারী। ওগো আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও। আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, ফা ইউকালু ফা ইউকালু, আওয়াজ আসবে, ইনতালিক, হাবিব চলে যান, ফাখরুজ বের করেন, মান কানা ফি কালবিহি মিসকালা সাইরাতিন মিনাল ঈমান, হাবিব যার অন্তরের ভিতরে একটা জওয়ার দানা পরিমাণ ঈমান থাকবে তাকে সাফাত করেন আর জান্নাতে ঢোকান।
নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা জীবনী বক্তা মতিউর রহমান রাজভী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। নবী কে আল্লাহ পাওয়ার দিবে। হাবিব ইমানের দিকে তাকান, আমল কত বড় আমলদার, আমল নিয়ে যাবেন আল্লাহর কাছে দেখাবেন। হ্যাঁ, আমল আপনি যদি সেই রকম ইমানদার হন তবে আপনার আমলের মূল্য আছে। না হলে আমার নবী কি বলছে, আল্লাহ পাক আমাকে বলবে হাবিব ইমানের দিকে দেখেন, ইমান যদি তাদের জয়ের দানা পরিমাণ হয় আপনি সাফাত করেন। নবী আমার বলেন আমি সাফাত করার জন্য সেজদা উঠিয়ে নেব, আমি দেখতে পাবো এক দলকে ধরে আমি সাফায়াত করে জান্নাতে ভরে দেব। আমার মন মানবে না, হাসরের দিকে তাকাবো, আমার কিছু গুনাহগার উম্মত উম্মাতানি দেখা যাবে। সঙ্গে সঙ্গে নবী আমার বলছে আপনার সঙ্গে সঙ্গে সুম্মা আউদু, আবার ফিরে আসব, আসার পরে আপনার আহমাদাহু বিতিলকাল মাহমিদা, আমি আল্লাহর প্রশংসা আবার শুরু করে দিব। ফাআখিরুলাহু সাজিদান, আবার সেজদায় পড়ে যাব। আবার আল্লাহ পাক বলবে ইরফা রাসাকা, হাবিব মাথা উঠান, আপনার বলে হচ্ছে কুল, আপনি বলুন, তাসমাউ শোনা হবে, সাল চান তু তাহু দেওয়া হবে, ইসফা সাফাত করেন তু সাফা কবুল করা হবে। আমি আবার বলবো ফাকুলু ইয়া রব্বি উম্মতি উম্মতি, আবার যখন আল্লাহকে বলবো আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার গুনাহগার উম্মত উম্মতারি, আমার আল্লাহ পাক বলবে হাবিব সাফায়াত করবেন, বলে হ্যাঁ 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 সাফায়াত করব। বলে হাবিব ইনতালিক চলে যান, ফাখরুজ বের করেন, মান কানা ফি কালবিহি মিসকালা যাররাতিন মিনাল ঈমান। হাবিব, যার অন্তরের ভিতরে একটা সর্ষের দানা পরিমাণে ঈমান থাকবে তাকেও সাফাত করেন, জান্নাতে ঢোকান। আবার নবী বলে আমি ধরবো, ধরার পরে বেছে বেছে আমার গুনাহগার উম্মত উম্মাতানিকে জান্নাতে ঢোকাবো, আবার তাকাবো, আবার দেখতে পাবো, আবার সেজদায় যাব, আবার আল্লাহ আমাকে প্রতিশোধ দিবে। আল্লাহকে বলবো আল্লাহ আমার আরো উম্মত উম্মাতানি আছে। আমার আল্লাহ বলবে হাবিব আপনি চলে যান। যাবার পরে যার ভিতরে অন্তরের ভিতরে দেখবেন একটা রায়ের অর্ধেক দানা পরিমাণে, রায়ের দুটো দানা আপনার ডাল হয়, অর্ধেক দানা পরিমাণে ঈমান যদি থাকে তাকেও সাফাত করেন, জান্নাতে ঢোকান। তাও মন মানবে না, আবার দাঁড়িয়ে যাব, আবার সেজদায় যাব। আমার আল্লাহ বলবে হাবিব আবার কেন? বলে আল্লাহ আপনার বলা হয়েছে, তুমি তো বলেছো যতক্ষণ রাজি না হব দিতেই থাকবে, আমি রাজি অতক্ষণ হব না যতক্ষণ আমার একটাও গুনাহগার উম্মত উম্মতানি বাকি থাকবে। বলে হাবিব কি চাও? বলে আল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা কলমা পড়েছে তারা কি হবে? আমার আল্লাহ বলবে হাবিব মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার বলে আছে খালিসান ফি কালবিহি, খালিস দিলে অন্তরের ভিতরে কলমা যারা পড়েছে তাকেও সাফাত করেন, জান্নাতে ঢোকান।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।